হাই ফ্রেন্ডস, এবার আবার একবার দেখুন, এই যে পলাশ গাছ, যাকে ইংরাজিতে বনের আগুন বলা হয়, এই পলাশ গাছ কিন্তু দেবী সরস্বতীর অতি প্রিয় ফুল এবং এটি সরস্বতী পুজোর সময় আমরা বাঙালিরা দেবী সরস্বতীকে নিবেদন করে থাকি। সেই জন্য দেবী সরস্বতীর আর এক নাম হচ্ছে পলাশপ্রিয়া। এর তিনটে কালার হয়, সাদা, হলুদ তো আমি একটা অন্য ভিডিওতে দেখিয়েছি, এখানে নেচারে পাওয়া যাচ্ছে না। সাদা, হলুদ এবং লাল কালার, কোনোটা আবার অরেঞ্জ কালারেরও হয়। মোটামুটি তিনটে কালার পাওয়া যায়। সাদা ফুলটি, সাদা ফুল এবং সাদা পলাশ গাছের এত ব্যবহার, মানে তান্ত্রিকতার তান্ত্রিকতা কাজে এত এর ব্যবহার আছে এটা, যার ফলে এই সাদা পলাশ ফুলটা এখন আমাদের সমাজ থেকে বিলুপ্তির পথে চলে এসেছে। এদের নেটিভ হচ্ছে, এরা সাধারণত ক্রান্তীয় অঞ্চলের ট্রপি ক্রান্তীয় ট্রপিক্যাল অঞ্চলের উদ্ভিদ। এটি ফুটলেই মনে হয় বসন্তকাল এসে গেছে। এর থেকে ভেষজ রং উৎপাদন করা হয় এই ফুলের থেকে, যার বাজার মূল্য বহু বহু অনেক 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 বাজার মূল্য। এই কারণ এর থেকে যে ভেষজ রং তৈরি হয়, সেই রং টাই অ্যান্ড ডাইয়ের কাজে, এমনকি হোলির রং উৎপাদনেও এর ফুল ব্যবহার করা হয়। এছাড়াও এটা এটিকে ব্যাঙ্গালোরে বৃন্দাবন গার্ডেনে অতি যত্ন সহকারে বসানো হয়েছে। এটা মোটামুটি আমাদের ট্রপিক্যাল অঞ্চল বলতে গেলে এই উড়িষ্যা, ছোটোনাগপুর মালভূমি অঞ্চলটা বেশি অঞ্চলের মধ্যে, এরিয়ার মধ্যে যে কটা রাজ্য পড়ে সেই কটা রাজ্যেই এই ফুলগুলো দেখা যায়। যেমন উড়িষ্যা, ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, বিহার, এইসব জায়গায় এই ফুলগুলো বেশি দেখা যায়। কিন্তু ব্যাঙা বৃন্দাবন গার্ডেনে একে নিয়ে গিয়ে বৃন্দাবন গার্ডেনের শোভা বাড়ানোর জন্য এটাকে বসানো হয়েছে। এছাড়াও তেলেঙ্গানাতে এই ফুলের মালা শিবরাত্রির দিনকে শিব ঠাকুরকে শিব দুর্গার বিয়েতে অর্পণ করা হয় শিবরাত্রিতে তেলেঙ্গানাতে। তেলেঙ্গানাতে একে বলা হয়, এই পলাশ ফুলকে বলা হয় মুদাগ্গা চিট্টু, মুদুগা চিট্টু বলা হয় এই ফুলকে।
এই ফুলটি ফুটলেই এই ফুলটি ফুটলেই মনে হয় যেন ভগবান বনের মধ্যে আগুন ঢেলে দিয়ে যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, এরকমই মনে হয়। এত চারিদিকে লাল হয়ে থাকে, লালে লাল হয়ে থাকে। সর্বোপরি এই ফুলটি ভারতবর্ষের যে গরম, সেই গরমটাকে, গরমের কষ্টটাকে চোখের আরামে পরিণত করে। এটি হচ্ছে একটা ভারতবর্ষের যে গরম, গরমটাকে খুবই হেলদি বানায়। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার আরও নতুন নতুন ভিডিও তৈরি করতে আমাকে উৎসাহ যোগাবেন। Thank you for watching.